এক যুবকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনার তদন্তে নেমে ফের একজনকে গ্রেপ্তার করল পূর্ব বর্ধমানের JAMALPUR থানার পুলিশ। কেরলের কোল্লাম জেলা থেকে ঝন্টু শেখ নামে জামালপুরেরই নবগ্রামের বাসিন্দাকে গ্রেপ্তার করে JAMALPUR থানায় নিয়ে আসা হয়েছে। আগামীকাল ধৃতকে পেশ করা হবে বর্ধমান আদালতে বলে জানা গেছে। ইতিপূর্বে এই ঘটনায় নবগ্রামেরই আরও দুই বাসিন্দা সন্তোষ ঠাকুর ও সুমন হাজরাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনা সূত্রে জানা গেছে, গত উনিশে ফেব্রুয়ারি হাওড়া বর্ধমান কট শাখার নবগ্রাম স্টেশন সংলগ্ন এলাকায় রেল লাইনের ধার থেকে হাত পা বাঁধা অবস্থায় এক যুবকের অর্ধনগ্ন দেহ উদ্ধার হয়। পুলিশ জানতে পারে ওই যুবকের নাম শেখ ওয়াহাব, তার বাড়ি মশাগ্রাম এলাকায়। দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানোর পাশাপাশি এই মৃত্যুর কারণ কি তার তদন্ত শুরু করে পুলিশ। তদন্তে নেমে পুলিশ জানতে পারে মৃত শেখ ওয়াহাব জুয়া কারবারের সঙ্গে যুক্ত, এমনকি বিভিন্ন সময় সোনা কারবারও করত বলে জানা যায়। ওয়াহাবের কাছে সোনা থাকতে পারে এই সন্দেহে তারই পরিচিত কয়েকজন তাকে খুন করে বলে পুলিশ প্রাথমিক অনুমান করে। পুলিশ জানতে পারে দেহ উদ্ধারের আগের দিন তিন থেকে চারজন যুবকের সাথে মদ্যপানও করেছিল শেখ ওয়াহাব নবগ্রাম এলাকায়। উনিশ তারিখ রাতেই নবগ্রাম এলাকা থেকে সন্তোষ ঠাকুর ও সুমন হাজরাকে গ্রেপ্তার করে পুলিশ। তাদেরকে আদালতে পেশ করা হয়।
এই হলুদ গেঞ্জি কি নাম আছে তোমার?
পরবর্তী সময়ে তাদের পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে ঝন্টু শেখ নামে এক যুবকের সন্ধান পায় পুলিশ।
আর এই কালা গেঞ্জি তোমার কি নাম আছে? কি হাজরা?
বিভিন্ন সূত্র মারফত JAMALPUR থানার পুলিশ জানতে পারে ঝন্টু শেখ গা ঢাকা দিয়েছে ভিন রাজ্যে। সেই মতো পুলিশ তদন্তে নেমে কেরলের কোল্লাম জেলা থেকে ঝন্টু শেখকে গ্রেপ্তার করে এবং তারপর তাকে নিয়ে আসা হয়েছে JAMALPUR থানায়।
কে অ্যারেস্ট করলো কেন?
আগামীকাল আদালতে পেশ করে পুলিশ হেফাজতের আবেদন জানাবে JAMALPUR থানার পুলিশ বলে জানা গেছে। এই ঘটনায় আর কেউ যুক্ত কিনা খতিয়ে দেখছে পুলিশ।